নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারোর কাজে লেগে যাবে। জোর করে কিচ্ছু ফিট করো না। জেনারেল রিডিং নিজের সঙ্গে যতটুকু মিলবে ততটুকু দিও। রোজ রোজ দুবেলা করে আপডেট দেওয়া হয়, নিজের মতন করে নিজের সাথে যতটা মিলবে নিয়ে নিও। তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, ভীষণ দরকার। চলো দেখে নি, এখান থেকে সাতটা কার্ড দেখে নেবো, আর দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি কেমন আছে। তোমার পার্টনারের এনার্জি কেমন? আচ্ছা, এখানে দেখো তোমার পার্টনার যদি এনার্জি বলি, এখানে আমি মেল ফিমেল বলে বলছি না, কিন্তু তাকে জেন্টলম্যানও বলা যায়, জেন্ডার অনুযায়ী তোমরা নেবে, আবার বিউটিফুল, ঠিক আছে? তো মেল ফিমেল তোমাদের পার্টনার যেমন ভাবে সেরকম ভাবে দুটো ওয়ার্ডকে তোমরা নিও তোমাদের মতন করে। কিন্তু যে মানুষটা ডবল ফেস ক্যারি করে না, যে মানুষটা সরল, যার মধ্যে অনেক কিছু প্যাঁচ নেই বা মাইন্ড গেম খেলা বা ম্যানিপুলেশন ম্যানিপুলেট করা, এগুলো ব্যাপার তার মধ্যে নেই। সে যেমন সহজ সরল সে সেরকমই, তার মনে যেটা আছে তার মুখে সেটা আছে, এরকম এনার্জি। তো এই মুহূর্তে তোমার পার্টনার যদি দেখি, একটু চঞ্চল প্রকৃতির হতে পারে, কিন্তু তার মধ্যে কোনো ক্ষতিকারক ব্যাপারটা নেই। একটু ছেলে মানুষই ভাব থাকতে পারে, তার মানে তার ইনার চাইল্ডটা এখনো ঠিকঠাক আছে। হয়তো শত কষ্ট শত আঘাতের মধ্যেও সে ঠিক রেখেছে, চেষ্টা করছে। কেন বাঁচার তো আমাদের প্রত্যেক একটা করে আলাদা আলাদা লড়াই থাকে। এখানে হয়তো এমন কোনো ব্যক্তি আছে যে চেষ্টা করছে রাখার, কেন এখানে কারো তো আছে তার ইনার চাইল্ডটা এখনো ঠিকঠাক আছে, চেষ্টা করে করে তাকে রাখা হয়েছে। এখানে চঞ্চল এনার্জি একটু আছে। সেক্ষেত্রে আমি শুধু একটা কথাই বলবো, মানুষের এমন ভালো, সবকিছু এখানে ঠিকঠাক আছে। চঞ্চলের দিক দিয়ে বলবো দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে তার স্বভাবটা হচ্ছে একটুখানি বাচ্চাদের মতন, আর দ্বিতীয়ত এটাও হতে পারে যে একটা সম্পর্কে হয়তো সে বেশি দিন থাকে না, একটা সম্পর্কে থাকার পর তার যখন ভাল লাগে না, সে হয়তো আবার অন্য কোনো একটা সম্পর্কতে ইনভলভ হয়ে যায়। এটা টোয়েন্টি পার্সেন্টের জন্য মেসেজ, ঠিক আছে, সবার জন্য নয়। সবার জন্য যে এইটি পার্সেন্ট মেসেজটা দিলাম, তো সেখানে ইনার চাইল্ড কিছু একটা সমস্যা ছিল, তার কোনো আঘাত বা কিছু ছিল, সেটা সে আস্তে আস্তে সেখান থেকে রিকভার করছে, চেষ্টা করছে বেরিয়ে আসার। আর টোয়েন্টি পার্সেন্টের একটু এরকম এনার্জি আছে, একটুখানি হুইল ঠাট্টাই আর কি, সেটা কন্টিনিউ অনেকের সাথে করা। এখানে অতি অবশ্যই তোমার পার্টনার যেটা ভাবছে তোমার সঙ্গে বেশ কিছু সে ভালো মুহূর্ত কাটাতে চায়। সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে সে খুব সৎভাবে তোমার সঙ্গে কন্টিনিউ করতে চায় সম্পর্কটা। তার মধ্যে কোন রকম ফার্স্ট কার্ডই বলেছি ডবল ফেস ক্যারি করতে চায় না। তোমার পার্টনার তোমার প্রতি খুব সৎ থাকতে চায়। সে তোমাকে বেশ কিছু তুমি ইঙ্গিত পেতে পারো, আর তোমার পার্টনার কোথাও একটা ভাবে এটা একটা ডেস্টাইন কানেকশন, তার জন্যই হয়তো সে একদম সম্পূর্ণ সৎভাবেই থাকতে চায়, বা সে চাই না যে সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি হোক বা কিছু। সম্পর্কটাকে সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়, ঠিক আছে? সে চায় না সম্পর্কের মধ্যে কোনো কিছু ভুল। এখানে দেখো তোমরা অতি অবশ্যই এগোচ্ছ, কিন্তু খুব আস্তে ধীর গতিতে। সে এগো ধীর গতিতে অসুবিধা নেই, যেটা দরকার তাড়াহুড়ো করে এগিয়ে গিয়ে পড়ে যাওয়ার থেকে আস্তে আস্তে এগোনো ভালো। তোমাদের সম্পর্কটা তোমরা নিয়ে এগোচ্ছ, কিন্তু সেখানে অল্প অল্প যেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে যে চেষ্টা তো করছো সবকিছু ঠিকঠাক করে ফেলার, কিন্তু সেখানে গতিটা তোমাদের মাঝে মাঝে কমে যাচ্ছে। কিন্তু যেহেতু কচ্ছপ এসছে, এটা বলবো একটা লং টার্ম সম্পর্ক। যেহেতু কচ্ছপ এসছে, বুঝতে পারছো কচ্ছপের উপরে যে ঢাকাটা, কচ্ছপকে যে খোলসটার যে কাজ করে সেটা তার কতটা সুন্দরভাবে প্রোটেক্ট করে তাকে। তো সেই এটা তার মানে তোমাদের একটা শিল্ডের দরকার, তোমাদের সম্পর্কের একটা সুন্দর স্থান দরকার। এখানে টার্টেল স্পিরিট এটাই বলছি যে তোমরা আস্তে আস্তে যে এগোচ্ছ ঠিক আছে, কিন্তু গন্তব্যের দিকে এগোচ্ছ, এরকম নয় যে শুধু এগোচ্ছ। আচ্ছা, এখানে দেখো কেউ আছে যা তোমার কেউ তো আছে যে তোমাকে খুব নিজের যেমন ভাবে, কোথাও একটা ভাবে যে এখানে না কেউ তো আছো যারা পাস্ট লাইফ কানেকশন থেকে আছো, সেখান থেকে তোমাদের মনে হয় তোমরা যেন একই ডোরে বাঁধা, না তো তুমি তাকে ছেড়ে যেতে পারো, না তো সে তোমায় ছেড়ে যেতে পারে। তোমাদের মধ্যে যাই হয়ে যাক না কেন গিয়ে তোমরা আবারও সে একই জায়গায় চলে আসো। হ্যাঁ, হয়তো তোমাদের আবারও ঝগড়া হয়, আবারও বিচ্ছেদ হয়, কিন্তু এটা কন্টিনিউ চলতে থাকে। তো তোমার পার্টনার এটা নিয়ে একটু চিন্তিত, সে চায় না তোমার সঙ্গে তার কোনো বিচ্ছেদ হোক, কিন্তু বারবার যেহেতু হয় তার জন্য তার কোথাও মনে হয় যে তোমরা একটা ডোরে বাঁধা বলে তোমরা আলাদা থাকতে তো পারো না, কিন্তু কিছু না কিছু সমস্যা তোমাদের মধ্যে কন্টিনিউ হতেই থাকে এবং যেটা তাকে ডিস্টার্ব করে, ঠিক আছে, সে সেটা খুশি হয় না, ডিস্টার্ব ফিল করে। আচ্ছা, এখানে কেউ তো আছো তার মনে যে ভাবটা সেটা সে বলতে চাইছো পার্টনারকে, অতি অবশ্যই কেউ আছো যে তার মনে ভাবটা পার্টনারকে বলতে চাইছে এবং সেটা কিছু না কিছুর মাধ্যমে। এখানে তোমার পার্টনার তোমায় কিছু বোঝাতে চাইছে, ঠিক আছে, একটুখানি অবজার্ভ করো তাহলেই বুঝতে পারবে। কেন সে তোমার বোঝাতে চায় যে সে তুমি তুমি তার জীবনে ইম্পর্টেন্ট, বা তুমি সে তোমার ভালোবাসে, বা তার মনে সত্যিকার তোমার জন্য কেমন ফিলিংস কাজ করে, এগুলো কেউ তো আছে যে তোমার বলতে চায় বা বোঝাতে চায়। তো সেখানে তোমাদেরও জানার দরকার, তার জন্য তোমরা বলবো যে যারা জানো সেই মানুষটাকে অবজার্ভ করো, অবজারভেশনই তোমাদের বেশ কিছু উত্তর দিয়ে দেবে। যেমন এনার্জি আপডেট থেকেও জানছো। চলো দেখি, এখানে তোমরা কোনো ডিস্ট্যান্ট কানেকশনে আছো বলে তোমাদের এটা খুব প্রোটেক্টেড, ঠিক আছে, অ্যাঞ্জেল দিয়ে প্রোটেক্ট করা আছে, ডিভাইন দিয়ে প্রোটেক্ট করা আছে। তো তোমাদের এখানে কোনো নেগেটিভিটি আসার কোনো সম্ভাবনা তো নেই। এখানে তোমরা নয় তুমি জানো না তোমার পার্টনার জানে, যেহেতু তোমরা একটা কোনো ভালো স্পিরিচুয়াল কানেকশনে আছো, কার্ড সেরকমই বলছি, যদিও আমি কুড়ি পঁচিশ পার্সেন্ট বলছি, বাদ বাকি কোনো ভালো সোলমেটে আছো, কিন্তু আছো কোনো ভালো কানেকশনে, তার জন্য এখানে এত কিছু আশীর্বাদ আছে এবং সেখান থেকে তোমাদের সম্পর্কটা এক ধাপ এক ধাপ করে এগোবে। কারোর তো হয় তোমাকে দেখলে তার মুখে হাসি আসে, তার মন ভালো হয়ে যায়।
এখানে কারোর মাদারলি নেচার আছে, ঠিক আছে, খুব যত্ন করা, খুব কেয়ার করা। কারণ এখানে যে তোমার কেয়ার করছে বা যে তোমার ভালোবাসে, সে তোমাকে তোমার জন্য সবটুকু করতে পারে, ঠিক আছে। এখানে দেখো কেউ তো আছে পার্টনার, তোমাদের পার্টনার প্রচুর তাদের মনে ভালোবাসা আছে, তাদের মনে কন্টিনিউ তোমরাই ঘুরছো, কিন্তু সে বলতে পারছে না। তো সার্বিকভাবে যদি বলি তার এনার্জি কেমন, তো প্রথমেই বলবো দেখো এখানে হচ্ছে কেউ তো আছে চঞ্চল, যার মধ্যে অনেক কিছু আহত মানে অসুবিধা থাকা সত্ত্বেও তারও কিছু আহত জায়গা আছে, তা সত্ত্বেও সে চেষ্টা করে সবটুকু করার। এখানে কিছু মেসেজ রিসিভ করবে তোমাদের পার্টনার, ভাবে তোমাদের লং টার্ম সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে নানা রকম সমস্যা এলেও মিটে যাবে। এখানে তোমরা কোথাও তোমার পার্টনার ভাবে একই ডোরে বাঁধা। এখানে দেখো তোমার পার্টনার তোমার কোনো গান ডেডিকেট করতে পারে কিছু না কিছু ভাবে। আর এখানে দেখো কেউ তো একটা চাইছে বা কেউ একটা জানে যে কোনো স্পিরিচুয়াল কানেকশন এটা। আর এখানে দেখো তোমার পার্টনার খুব মাদারলি নেচারের, সে মন থেকে যায় তোমার যেটা হোক সেটা যেন ভালো হয়। তবে সার্বিকভাবে যদি বলি তো তোমার পার্টনারের এনার্জি অনুভূতি সন্ধ্যেবেলা কিন্তু যথেষ্ট ভালো, যেটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। তো প্লিজ ক্লেম করো, সঙ্গ দাও, সাপোর্ট করো পার্টনারের, লাভ ভাইব্রেশন সেন্ড করো। দেখো যদি একে অপরকে কন্টিনিউ এগুলো করতে থাকুন, দেখবে কিছু না কিছু ভালো হতে শুরু করেছে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।